কিছু কিছু স্টুডেন্ট আছে এসে বলে, ভাইয়া ম্যাথটা তো ভালো বুঝি, ভাইয়া ফিজিক্সটা তো ভালোই লাগে, কেমিস্ট্রিটা একটু কঠিন লাগে। আমি তাদেরকে বলবো, ভাই কঠিন লাগার একটা কারণ হচ্ছে তুমি ওই সাবজেক্টটার প্রতি ইন্টারেস্টেড না, এবং ইন্টারেস্টেড না হওয়ার একটা কারণ হচ্ছে তুমি মানে যার কাছে রসায়নটা শিখতেছো সে হয়তো তোমার সাথে যাচ্ছে না। এখন খেয়াল করে দেখো, এমন অনেক দেখছি আমি যে এলাকার অনেক রিনাউন্ড টিচারের কাছে গেছে একজন স্টুডেন্ট, কিন্তু সে বুঝতেছে না, কিন্তু সে কাউকে বলতেও পারতেছে না যে আম্মা আমি তো ওনার কাছে পড়া বুঝতেছি না। এতে কি হচ্ছে, কেন বলতে পারতেছে না, সবাই বুঝে এত ভালো টিচার তুই বুঝিস না কেন, এরকম টাইপের একটা মেন্টালিটি কাজ করে। তা তো আমি কিন্তু তোমাকে বলবো, তুমি যার কাছে ভালো বোঝো এবং যার কাছে পড়তে ভালো লাগে বা কয়েকজনের কাছে পড়ে দেখো কার কাছে পড়াটা তুমি সবচেয়ে ভালো বোঝো, যে তোমাকে ইন্টারেস্টিং লাগাইতে পারবে তার কাছে পড়ো, তাহলে সাবজেক্টটা তোমার কাছে সহজ লাগবে। আর কোনো একটা সাবজেক্ট যখন পড়বা প্র্যাকটিক্যালি, তুমি ওই সাবজেক্টটা ফিল করার চেষ্টা করবা, বাস্তব জীবনের সাথে রিলেট করে পড়ার চেষ্টা করবা। প্রত্যেকটা লাইন শুধু পড়ে গেলাম এরকম না যে পড়লাম আস্তে আস্তে স্লো মোশনে, প্রথমবার যখন পড়বো স্লো মোশনে পড়বো, আস্তে আস্তে পড়া শুরু করবো। তারপরের বার দেখা গেছে একটু মেন বইটা পড়ার পাশাপাশি আমাদের প্রধান কাজ হচ্ছে, যখন এইচএসসির কথাটাই বলি আমি, এইচএসসিতে প্রধান কাজ হচ্ছে মেন বইটা রিডিং দেওয়ার পরে মেইন বইয়ের শেষে যে এমসিকিউ এবং ছোট্ট ছোট্ট সিকিউ কোশ্চেনগুলো থাকে ওগুলো সলভ করা। তারপরের কাজ হচ্ছে মেড ইজি বা হচ্ছে গাণিতিক রসায়ন, এই ধরনের অংশগুলো থেকে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করা। তাহলে তোমার কাজ হচ্ছে প্রথমে মেইন বই পড়া, তারপরে মেইন বইয়ের শেষের প্রবলেমগুলো সলভ করা, দেন মেড ইজি বা টেস্ট পেপার থেকে অ্যাডভান্স প্রবলেমগুলো সলভ করা। এইভাবে তুমি পড়তে থাকবা। শুধু মেইন বই পড়েই গেলা পড়েই গেলা তাহলে কিন্তু তোমার কাজটা হবে না। আমি সবসময় বলি যে ওই মেইন বইটা বা টেক্সট বুকটা হচ্ছে মায়ের বুকের দুধের মতো, আর ওই আদার্স যে মেড ইজি, তারপর হচ্ছে বাজারের এক্সট্রা বইগুলো হচ্ছে লেকটোজেন, ডানুত, এইরকম প্রোডাক্টসের মতো। পার্থক্যটা বুঝাইতে পারছি, একটাতে ভেজাল নাই একদমই, আর একটাতে হচ্ছে ওই বাচ্চা হচ্ছে ওই সিজারের বাচ্চাদের মতো বলে সারাক্ষণ সর্দি লাগে থাকে, এরকম টাইপের আর কি। তো স্টুডেন্টও যারা টেস্ট পেপার নির্ভর মানে টোটালি তাদের ওই সারা বছর সর্দি লাগে থাকে, যে একটা মানে নতুন প্রবলেম দিলে সলভ করতে পারে না, কারণ মেইন বই কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়া থাকে। বুঝাইতে পারছি কি? তো আমার পরামর্শ থাকবে, কোনো একটা সাবজেক্ট যদি কঠিন লাগে ওটাতে সময় বাড়ায় দাও, ওটাতে সময় বাড়ায় দাও, কেউ একজন 2 ঘন্টা পড়ে তুমি 4 ঘন্টা পড়ো, তাহলে দেখা যাবে তুমি ধীরে ধীরে জিনিসটা বুঝতে পারবা। আর যার কাছে তুমি ভালো বোঝো সাবজেক্টটা, যেই সাবজেক্টই কঠিন লাগে, সেটা ম্যাথমেটিক্স হইতে পারে, সেটা বায়োলজি হতে পারে, সেটা ফিজিক্স হতে পারে, ইভেন তো অনেকের বায়োলজিটাও খারাপ লাগে, বায়োলজি তো পড়ার জিনিস, কিন্তু জিনিসটা যদি যে টিচারের কাছে পড়ে তুমি বায়োলজিটা ফিল করতে পারবা, বায়োলজিটা বুঝতে পারবা, তখন তোমার জন্য একটু সহজ হয়ে যাবে। বুঝতে পারছি কি? তাহলে আজকে এইটুকু পর্যন্ত কথা বললাম, অন্য একটা টপিকের উপর ইনশাল্লাহ কথা বলবো। তোমাদের প্রবলেমগুলো আমাদেরকে জানাও, তোমাদের প্রবলেমের উপর আমরা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। আমরা আমাদের জীবনের অর্জিত অভিজ্ঞতা থেকে বা এই যে 3-4 বছর যাবত যে আমরা পড়াচ্ছি, এইখানে কী কী স্টুডেন্টদের প্রবলেমগুলো ফেস করছি আমরা, বা স্টুডেন্টরা কী কী ধরনের প্রবলেম জানাচ্ছে, সেই বিষয়ে গাইডলাইন ইনশাল্লাহ আমরা অনুশীলনী থেকে দিয়ে থাকবো রেগুলার। আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।